চলো জান, হাঁটাহাঁটি করি, একটু চলি, পার্কে আসি, একটু ঘুরি। তোমার ভালো লাগতেছে না নি?
হ্যাঁ, কোথায় আসছো তুমি? এখানে শুধু জঙ্গল আর জঙ্গল।
চলো এখানে বসি, চেয়ার আছে, বসো।
হ্যাঁ, বসো।
বসো। দেখো ব্যথা পাইবা পাছা। বহুত কষ্ট তো আসলাম রে জান, অনেক কি করতাম, অনেক দূর থেকে আসলাম।
আমার না খুব হট হট লাগতেছে, বুঝছো? তুমি কোথায় নিয়ে আসছো আমাকে?
তোমাকে আনছি নিরিবিলি এক পার্কে, যে পার্কে শুধু প্রেমিক প্রেমিকা আসে। এখানে রাতে রাত, দিনে দিন পার করে ফেলে, সময় কোথায় চলে যায় কেউ বলতে পারে না।
আমার না খুব ভয় করতেছে এখানে, বুঝছো?
আমি আছি তো, তোমার আমার ছাড়া কে তোমার খাইবো? বাঘে খাইবার লাগি দিতাম না, সিংহ খাইবার লাগি দিতাম না, খাইলে আমি খামু।
এ কি বলো?
তুমি কোন না।
এরকম বলতেছো কেন? কি খাবে?
তোমারে আমি কুত্তারও খাইবার লাগি দিতাম না, শিয়ালরও খাইবার লাগি দিতাম না, নিজে খামু।
এভাবে বলো না, আমার খুব ভয় করতেছে, বুঝছো?
জান, একটু কাছে আসো না, এগুলা করো।
কি করতেছো তুমি এগুলা?
কাছে আসো, আসলাম।
বসো, এখানে বসো না, কাছে আসতে হবে কেন?
কাছে আসো জান।
বসো।
জান, একটু চলো না, আমরা চিপায় যাই।
চিপায়?
আচ্ছা, চা, ওই তো কত সুন্দর, কত সুন্দর চিপা বাগান। আয়ো জান, আসো, আসো জান। ওই দেখো কত সুন্দর নিঝুম বঙ্গল, তোমাকে লইয়া হারিয়ে যাবো ওই বনে, পাইবো না কেউ খুঁজে। জান চলো, ওই দেখো কত সুন্দর জঙ্গল বন, আমরা সেখানে গিয়ে হারিয়ে যাব। চলো চিপায়, আসো, আসো।
এখানে কোথায় যাচ্ছ?
ওই তো বনে, যেখানে জঙ্গলের মঙ্গল নাই, সেখানে চলে যাই।
আমার তো ভয় করতেছে, এখানে কি?
না না, কিছু না, জান, আসো।
কোথায় গিয়ে কি করবে তুমি?
না, এটা তোমাকে মায়া করব, চলো।
দূর হয়ে যা শয়তান।
আসো জান, আসো।
না, না, আমি এখানে যাবো না।
আসো।
না, না, না।
আসো না।
না, আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
আসো। আসো জান।
যাবো না।
জান, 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 আমার ছেড়ে যাইও না, জান। জান, কইলজা, যাইও না।